নমস্কার বন্ধুরা, RakhisFoodHub-এ আপনাদের সবাইকে welcome. আজ আমি চলে এসেছি ইভিনিংয়ে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে, soyakeemaroll। এটা আপনারা যে কোনো দিন সন্ধেবেলা যখন খুশি বানিয়ে খেতে পারেন, এমনকি গেস্ট এলেও তাকেও বানিয়ে খাওয়াতে পারেন। আর দেরি না করে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ইভিনিং স্ন্যাক্স রেসিপি। এর জন্য সয়াবিন সিদ্ধ করার জন্য কড়াতে হাফ করা মতো জল নিয়ে নিলাম। জলটা দেখুন বয়েল এসে গেছে। হাফ চামচ মতো নুনও অ্যাড করে দিয়ে ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে এক বাটি পরিমাণ সয়াবিন আমি জলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। এটা খুব বেশিক্ষণ ধরে সিদ্ধ করব না, এটা ভালো মতন একবার টকবক করে ফুটে উঠলেই হাই ফ্লেমে আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে keema টা আমাদের খুব ভালো হবে। দেখুন ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে ধুয়ে জল চিপড়ে নিয়ে চলে এসেছি। এবারে এটাকে গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি, নিয়ে পালসে চালিয়ে নেব। পালস মোডেই চালাবেন, তাহলে এরকম কিমার মতন হবে, ছোটো ছোটো টুকরো টুকরো হয়ে থাকবে, নয়তো keema পেস্ট হয়ে যাবে। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে নিয়েছি, একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, 7-8টা রসুন আর 1.5 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, এটা বেটে নিতে হবে। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। তাওয়া গরম করে তাওয়াতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিলাম। এবারে আদা রসুনের পেস্টটাও অ্যাড করে দিয়ে সিম আছে একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে কাঁচা লঙ্কা কুচিটাও অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি, সমানেই নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আদা রসুন কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচিও খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, কারণ এটা আমরা স্টাফিং বানাচ্ছি, পরে আবারও ভাজা হবে, সেই জন্য আধ ভাজা মতন করে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা হালকা ট্রান্সলুসেন্ট হলে আমরা বাকি জিনিস অ্যাড করব। এবারে ক্যাপসিকাম কুচিটাও অ্যাড করে দিচ্ছি, টমেটো কুচিও অ্যাড করে দিয়ে আরও একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো খুব বেশিক্ষণ ভাজবো না, দু চারবার নেড়ে নেওয়ার পর আমি মশলা অ্যাড করে দিচ্ছি। 1/4 চামচ ধনে গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো, আর 1/4 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ চাট মশলা, আর 1/4 চামচ আমচুর পাউডার অ্যাড করে দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমচুর পাউডার আর চাট মশলা যদি বাড়িতে না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা বেশি ভালো হয়। একটু সমানেই নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। হাফ চামচ নুনও অ্যাড করে দিলাম। 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে শেষে ধনেপাতা কুচিটাও অ্যাড করে দিচ্ছি। ধনেপাতা কুচিটা অ্যাড করে ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবারে সোয়া কিমাটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে সমানেই নেড়ে চেড়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পুরো কিমাটা ভাজা ভাজা মতন হয়ে যাচ্ছে। সমানেই উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা কমে গেছে।
অনেকটাই সেট হয়ে গেছে। এবারে এটা নামিয়ে একটা থালায় রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমরা পরবর্তী প্রসেসে যেতে পারবো। দেখুন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এই অবসরে আমরা ময়দাটা মেখে নেব। ময়দা মাখার জন্য আমি একটা বড় বাটিতে 2.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এটা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ মতো নুন, 1 চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো জোয়ান আর 1 চামচ মতো চিনি আর 3 টেবিল চামচ মতো দেশি ঘি অ্যাড করে দিলাম। দিয়ে পুরো শুকনো উপকরণটা প্রথমে খুব ভালো করে মাখিয়ে নেব। ভালো করেই ময়দার মধ্যে ডলে ডলে মাখিয়ে নিতে হবে, যাতে পুরো ময়দার মধ্যে ঘিটা কোট হতে পারে। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতে মুঠো করে দেখব যে আমাদের ময়দাটা ঠিক মতন ময়ান হয়েছে কি না। দেখুন হাতে মুঠো করে নিচ্ছি, দেখুন পুরো ঝুরো ঝুরো হয়ে পড়ে যাচ্ছে, তার মানে হয়নি। এবারে আমরা কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। 3 চামচ মতন রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আবারও সমস্ত ময়দার সঙ্গে। দেখুন এবারে ময়দাটা ঠিক মতন ময়ান হয়েছে। keema রোলের আউটার সারফেস খুব সুন্দর হবে, মচমচে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একখানা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্তও করা যাবে না। একটু শক্তর দিকেই ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে চেপে চেপে আমি ডোটা বানিয়ে নিচ্ছি, কারণ এটা মাখার পর আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তখন কিছুটা নরমও হয়ে যায়। সেই জন্য প্রথমে খুব বেশি নরম করে মাখা যাবে না। দেখুন ভালো করে মেখে নিয়েছি, একটু ঠেসে নিচ্ছি ভালো করে। এবার এটা রেখে দেবো মিনিট 15-20-র জন্য। এবারে একটা বাটিতে একটা আমি ঘোল বানিয়ে নেব। 2 চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল মিশিয়ে পুরো যাতে লাম্প না হয় সেইভাবে একখানা ঘোল বানিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ময়দার ঘোল আমাদের রেডি হয়ে গেছে। এবার দেখুন 20 মিনিট হয়ে গেছে, ময়দাটা আমাদের পুরোপুরি সেট হয়ে গেছে। আবারও একটুক্ষণ ভালো করে মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নিতে হবে। যেরকম বড় করবেন সেই সাইজের লেচি কাটবেন। ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওপরটা স্মুথ করে নিচ্ছি। একইভাবে বাকিগুলো করে নিয়েছি। কিচেন টপ পরিষ্কার করে নিয়ে তাতে ময়দা ডাস্ট করে আমি বেলে নিচ্ছি একখানা রুটি। এটা খুবই ইজি, যে কেউ যখন খুশি বানিয়ে ফেলতে পারবেন। দেখুন পাতলা করে রুটিটা বানিয়ে নিচ্ছি, এতে বেশি ক্রিস্পি হবে। এবারে এর থেকে খানিকটা keema আমি মধ্যিখানে সেট করে দিচ্ছি। যেরকম শেপে করব সেই রকম একটু লম্বা শেপে নিয়ে নিলাম। এবার ধারে ধারে যে ময়দার ঘোলটা বানিয়েছিলাম সেইটা অল্প করে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে লাগিয়ে দেবো, এর ফলে এটা আটকে যাবে, খুলে যাবে না, ভাজবার সময়ও খুলবে না। চারধারে লাগিয়ে নিলাম। এবারে তলা থেকে মুড়ে দিলাম, দিয়ে ওপর থেকেও মুড়ে দেবো, দিয়ে সাইড মুড়ে একদম প্যাক করে দেবো। দেখুন কত সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে গেল। ধারগুলো একটু চেপে দিচ্ছি যাতে খুলে না যায়।
একইভাবে বাকি রোলগুলো বানিয়ে নিতে হবে। দেখুন সব রোলগুলো বানানো হয়ে গেছে। এবার তাওয়াতে তেল গরম করে নিয়েছি, সয়াবিন অয়েল মিডিয়াম হিটে আমি রোলগুলো দিয়ে দেবো। যে কটা একবারে দিতে পারবেন একবারে দেবেন, খুব বেশি দিলে আবার উল্টাতে পারবেন না। এক পিঠ ভালো মতন ভাজা হওয়ার পর উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল আমার ইজি সোয়া keema roll. দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচে আমি 4টে keemaroll ভেজেছি, পরের ব্যাচে 3টে ভেজে নেবো। আমার মোট 7খানা keemaroll তৈরি হয়েছে। একইভাবে এটাও ভেজে তুলে নেবো মিডিয়াম হিটে। এক পিঠ ভাজা হওয়ার পরই উল্টে দিতে হবে, তা নইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমার চ্যানেলে ভেজ মিও পার্সেলের রেসিপি আছে, ওই রেসিপিটা আপনাদের অনেকেরই খুবই ভালো লেগেছিল, প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছে। আমি সেটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন সহজ রেসিপি নিয়ে।